কোলাঘাটে বেহাল রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ ও বিক্ষোভ। পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকে রাস্তাঘাট নিয়ে তীব্র ক্ষোভে ফুঁসছে সাধারণ মানুষজন। ফুলসিটা থেকে মনোহরপুর পর্যন্ত প্রায় সাত কিলোমিটার দীর্ঘ রাস্তা বছরের পর বছর বেহাল অবস্থায় পড়ে রয়েছে। নিত্যদিন দুর্ঘটনা, দুর্ভোগ আর বিপদের মাঝেই চলাফেরা করছেন সাধারণ মানুষজন। প্রশাসনের দ্বারস্থ হলেও কোনো সমাধান না মেলায় আজ ভোর থেকেই ফেটে পড়েছে স্থানীয়দের ক্ষোভ। সকাল আটটা থেকে মানুয়া গ্রামে শত শত মানুষ রাস্তায় নেমে গাছের গুঁড়ি ফেলে বিক্ষোভ ও পথ অবরোধ করেছেন। গ্রামবাসীদের অভিযোগ, ছাত্রছাত্রী স্কুলে যাতায়াত হোক কিংবা অসুস্থ মানুষকে হাসপাতালে নিয়ে যাওয়া, এই রাস্তায় পা বাড়ালেই আতঙ্ক, দুর্ঘটনা যেন নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে। মানুষের একটাই দাবি, অবিলম্বে এই রাস্তা সংস্কারে আশ্বাস দিতে হবে প্রশাসনকে, না হলে আন্দোলন আরও জোরদার করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষুব্ধ গ্রামবাসীরা। আজকের এই বিক্ষোভ ঘিরে এলাকায় চরম উত্তেজনা তৈরি হয়েছে।
আপনাদের এখানে অবরোধ চলছে, কি কারণে অবরোধ চলছে?
মানে অনেক দিন থেকে রাস্তা বেহাল অবস্থা। এখানে গর্ভবতী মা থেকে বা সাধারণ স্কুল কলেজে পড়া ছেলে মেয়েদের প্রচণ্ড মানে শরীর খারাপ, যে নিয়ে যাবে সেটা তো গাড়ি পাওয়া যাচ্ছে না। আর তাতে রাস্তাতেও যেতে যেতে অনেক প্রেগনেন্ট মহিলার মানে অ্যাবর্শন হয়ে যাচ্ছে। এই জন্য যাতে তাড়াতাড়ি রাস্তাটা হয়, সংস্কার হয়, সেইটার জন্যেই আমাদের এই পদ অবরোধ।
মানে প্রশাসন লেভেল মানে লেভেলে জানিয়েছিলেন আপনারা আগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগেও অনেকবার বলা হয়েছে, দরখাস্ত দেওয়া হয়েছে, এর আগে অনেকবার পদ মানে অবরোধ হয়েছে, কিন্তু তাতে কোনো সমস্যা হচ্ছে না।
মানে এটা কোন গ্রাম যে আপনারা অবরোধ করছেন?
এটা মানুয়া।
মানে সেই কারণে আজকে আপনাদের অবরোধ চলছে।
হ্যাঁ, সেই কারণে আমাদের এখানে অবরোধ হচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অর্চনা সাঁতরা।
জগন্নাথ মথুরা।
আচ্ছা, আপনাদের কী কারণে আজকে অবরোধ?
কী কারণে বলতে, রাস্তা দীর্ঘদিন ধরে মানে কোনো সংস্কার হচ্ছে না, সেই কারণে দাবিতে সাধারণ মানুষের স্বার্থে এবং জনগণের উদ্যোগে আজকে এই পথ অবরোধ।
এই রাস্তাটা কত দূর, মানে মানে কত কিলোমিটার রাস্তাটা এরকম খারাপ হয়ে আছে?
মিনিমাম সাত কিলোমিটার দূর
কোথা থেকে কোথায়?
আমাদের পুলিশিটা হইতে আমরা মনোহরপুর ঢাল পর্যন্ত।
মানে আগে কি আপনারা জানিয়েছেন বা এরকম অবরোধ কি আগে হয়েছে আপনাদের এখানে?
এর আগে আমরা এরকমভাবে কিছুদিন আগে একটা অবরোধ করেছিলাম, সেটা খুব একটা আমাদের মানে গ্রাহ্য করছে নি, সেই কারণের জন্য আবার এই প্রতিবাদ। জনগণের এমন মানে মনে হচ্ছে যে মোটামুটি রাস্তা পথ চলতে মানুষের এত কষ্ট হচ্ছে, যারা দৈনন্দিন মানুষ, যারা রুটি রোজগার করে, তাদের পক্ষে প্রচুর কঠিন হয়ে পড়ছে, কঠিন থেকে কঠিন। রাস্তা এমন বেহাল হয়ে যাচ্ছে যে দীর্ঘদিন কোনো মানুষের শুরু হওয়া না হওয়ার জন্যে তারা সব বলছে যে কি রাস্তা আমরা মানুষ চলাচল করবো, অথচ মোটামুটি মানে কোনো রাস্তার মধ্যে কোনো সুরাই হচ্ছে না, কী সরকার, এ সরকার ই সরকার করে দুইভাবেই আমাদের সঙ্গে এরকমভাবে কথা বলছে আমাদের সঙ্গে।
প্রায় তো গাড়ি ফাড়ি তো উল্টে যায় এখানে।
গাড়ি উল্টে যায় মানে কি, যদি কোনো রিস্ক নিয়ে কেউ যদি বলে যে আমার চারজনের জায়গায় ছজন যাবো, সেসব গাড়ি অবশ্যই উল্টোবে। এই জন্য তারাও রিস্কে, যেটা চার ছজনের তারাও জানে যে ছজন আটজন হলে আমার পেটের একটু ই হবে, তারা সেভাবেও নিয়ে যেতে পারছে না, কারণ গাড়ি এমন অবস্থা রাস্তার বেহাল হয়ে গেছে, তারা চার চারের জায়গায় মানে আটের জায়গায় চারজন পাঁচজন করেই তারা নিয়ে যাচ্ছে।
আজকে তাহলে অবরোধ আপনাদের কতক্ষণ চলবে?
আমাদের অবরোধ প্রায় ধরো না আটটা থেকে শুরু হয়েছে, প্রায় বারোটা নাগাদ হবে।
আপনার নাম?
আমার নাম জগন্নাথ মথুরা।
আমার নাম গোপীনাথ রানা, আমি প্রাক্তন প্রাক্তন মাধ্যমিক শিক্ষক, মানুয়া হাই স্কুল।
আচ্ছা, আজকে কী কারণে আপনাদের অবরোধ? কী কারণে অবরোধ আজকে আপনাদের?
অবরোধ হচ্ছে পুলসিটা থেকে আমাদের মনোহরপুর পর্যন্ত এই যে পিএমজি রাস্তা, এটা দীর্ঘদিন ধরে এরকম জনসাধারণের যাতায়াতের ভীষণ অসুবিধা হচ্ছে, গাড়ি ঘোড়া ইত্যাদি নানা কিছু, ছাত্রছাত্রী স্কুল কলেজ যা যেখানে যাই পড়ুক না ব্যবসায়ী সম্প্রদায় সবাই ভীষণ অসুবিধা হচ্ছে। বারবার প্রশাসনকে বলা সত্ত্বেও কোনো গ্রাহ্য করছে না, বা কী হয়েছে কি না সেটা একটু আমরা জানতে চাই। তো এই হিসাবে আজকে আমরা দলমত নির্বিশেষে জনগণ আমরা এখানে পথটাকে অবরোধ করছি। আমরা নির্দিষ্ট সময়ের পর আবার ছেড়ে দেবো, কারণ পাবলিকের কিছু অসুবিধা হোক এটা আমরা চাইনি, কিন্তু একটা টনক নড়ুক প্রশাসনের এবং দ্রুত একটা পদক্ষেপ নিক, এই আমরা নিশ্চয়ই আশা করছি। নমস্কার।
কারণে আপনাদের অবরোধ?
আমাদের অবরোধের কারণ দীর্ঘদিন ধরে পুলসিটা টু মনোহরপুর ঢালগোড়া যে রাস্তাটি অকেজো অবস্থায় রয়েছে, যাতে মানুষ ঘন ঘন কাছাড় খাচ্ছে, সাইকেল নিয়েও যাতায়াত করা যাচ্ছে না। এমতো অবস্থায় আমরা চাইছিলাম, দীর্ঘদিন বলেছি, কিন্তু তাতে কোনো কাজ হয়নি, রাস্তা সংস্কারের কোনো ব্যবস্থা নেয়নি। তাই আজকে রাস্তাটি ভঙ্গুর প্রায়। তা এমতো অবস্থায় আমাদের প্রশাসনের কাছে আবেদন, যাতে অতি সত্বর রাস্তাটি সংস্কার কেন নূতন করে নির্মিত হয়, এই আবেদন জানাচ্ছি, যাতে প্রশাসনের টনক নড়ে। আর আমরা এটা নিয়ে আগেও একবার অবরোধ করেছিলাম, সেই অবরোধের পরেও আমাদের কোনো দেখছি প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ নেই। ইদানিং শুনেছি সামান্য একটা টাকা নাকি টেন্ডার হবে শুনছি, সে টাকা যে টাকা মনে হয় ব্যাটস কিনতেও কুলাবে না। তা এমতো অবস্থায় আমরা চাইছি রাস্তাটি ভালো করে সংস্কার হোক। এলাকার মানুষের এই সাত কিলোমিটার এলাকা ধরে যে রাস্তাটি, কয়েকটি পঞ্চায়েত, এই খন্নাডি পঞ্চায়েত এবং পুলসিটারও কিছু অংশ রয়েছে, যাতে এই রাস্তাটি সংস্কার হয় সেই দাবিতেই আমরা আজ এই আন্দোলনে নেমেছি। আশা করি আগামী দিনে প্রশাসনের টনক নড়বে এবং এতে যাতে কাজ হয় সেই ব্যবস্থার জন্য আমরা আবেদন করছি।
কতক্ষণ অবরোধ চলবে আপনাদের?
আমাদের অবরোধ চলবে আটটা থেকে বারোটা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হরিনারায়ণ হাজরা, পঞ্চায়েত সদস্য, কন্যাটি গ্রাম পঞ্চায়েত।